আসসালামু আলাইকুম, আমি মনি, আমার পুচুদের মা। তো আজকে হচ্ছে এই যে চকলেট দেখতে পাচ্ছেন, অনেক চকলেট বিস্কিট, এগুলো হচ্ছে ওর বাবা কিনে আনছে। যেহেতু প্রতি সপ্তাহে আমি আমার দাঁতের ডক্টরের কাছে একবার করে যাচ্ছি, প্লাস মেয়েকেও দেখে আসতেছি ময়মনসিংহ গিয়ে। তো এবার সপ্তাহে যে যাব মেয়েকে দেখতে, তো সেজন্য ওর বাবা বেশি করে কিছু চকলেট বিস্কিট এগুলো আনছে। তো সেগুলোই আসলে আমি এখানে ভাগ করতেছি, কিছু আমার ছেলেদের জন্য রাখবো আর বেশি করে ওদের জন্য নিয়ে যাব, কারণ আমার মেয়ে আছে, প্লাস যে আপার বাসায় থাকে ওই আপার দুই মেয়ে আছে, ওদের জন্য বেশি করে নিয়ে নিয়ে যাওয়ার জন্য আসলে ভাগাভাগি করতেছি। কিছু আমার বাচ্চাদের জন্য আর কিছু ওই আমার মেয়ের জন্য নিয়ে যাব। তো যাই হোক, এগুলো গোছানোর পরে হচ্ছে রাতে রান্না করব। রান্না করার পরে তো আমার বাসার সমস্ত কাজ রাতেই আমার কমপ্লিট করতে হয়, এই কথাটা অনেকবার হয়তো বলছে ভিডিওতে। তো রান্না করতে যাব, গিয়ে দেখি তেল শেষ হয়ে গেছে। তো আমার ছেলেকে বললাম তুমি একটু ফোনটা ধরো, আমি একটু তেলটা ঢালি, তুমি ভিডিও করো। এই জন্য এই ভিডিওটা বারবার এই যে কাঁপাকাঁপি করতেছে। তো যাই হোক, তেল ঢালার পরে হচ্ছে রাতে রান্না করবো আজকে লাল শাক ভাজি আর ডাল, মসুরের ডাল। তো শাক আসলে অনেক দিন যাবৎ আমার বাসায় আমি শাক কিনি না, আমার হাজব্যান্ডকে শাক আনতে নিষেধ করি। তার দুইটা কারণ, একটা হচ্ছে এই শাক বাছতে হচ্ছে অনেক সময় লাগে, আর বাচ্চাদেরকে নিয়ে তো আমার মানে সময় যে এত মূল্যবান আমার কাছে। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে শাকের গোড়াতে যে মাটি টাটি থাকে, এটা দেখলে আমার একটু খিটখিট লাগে কেমন যেন। মাটিকে ঘৃণা করা এটা বলবো না, তবে আমার আসলে একটা প্রবলেম আছে, ওসিডির প্রবলেম, সব কিছুতে আমার একটু নাক সিটকানো অভ্যাস। তো যাই হোক, শাকগুলো খুব ভালোভাবে ধুয়ে কড়াইয়ে যে আস্ত কাঁচামরিচ আর ফালি কাঁচামরিচ দিছি। আমি আসলে তরকারিতে মরিচটা একটু কম দিই, যেহেতু আমার বাচ্চারা খায়, আর আস্ত কাঁচামরিচ দিই যেটা হচ্ছে আমি খাওয়ার সময় ভাতের সাথে ওই আস্ত কাঁচামরিচটা মেখে খাই। তো এই হচ্ছে আমার আস্ত কাঁচামরিচের ঘটনা। তো যাই হোক, রাতে রান্না করে এখন বাচ্চাদেরকে খাইয়ে ঘুম পাড়াবো, তারপরে আমার অন্যান্য কাজ। তো বাচ্চাদেরকে আসলে খাইয়ে ঘুম পাড়ায় দিছে, আর এই যে টিভি অন করে নিছে, আমার একটা অভ্যাস, আমি রাতে ওদেরকে ঘুম পাড়ানোর পর একা একা কাজ করি আর টিভিটা অন রাখি, গান ছেড়ে দিয়ে রাখি। আর এই যে চেয়ার বেঁধে রাখছি, এটার কারণ হচ্ছে আমার ছোট পুচু সুযোগ পেলেই হচ্ছে এই চেয়ার টেনে টেবিলের উপর উঠে লবণ ফেলে, এটা ওটা, মানে দুনিয়ার অকাজ করে রাখে। আর ওপরে ফিটফাট ভিতরে সদরঘাট একটা কথা আছে না, তো আজকে না আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে আমার সোফার অনেক পুরনো, একদম প্রথম অবস্থার কভার। তারপরে আমি একটা মখমলের কাপড় দিয়ে আমি নিজেই সেলাই করে দিছিলাম, সেটাও বাচ্চারা নষ্ট করে ফেলছে। এখন রাত বাজে চারটা বিশ। যাই হোক, সমস্ত কাজ কমপ্লিট করে ফেলছি। বাচ্চাদের ঘুম দিয়ে আমি এই যে বেড কভার আনছিলাম সেগুলোর বালিশের কভার কাটবো। আমি নিজেই তো আমার বাসার সমস্ত সেলাইয়ের কাজ আমি নিজেই করি, তো সেটাই ওই যে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট কি জন্যে বললাম, কারণ এই যে সোফার ফোম দেখালাম না কভার দেখালাম, ওপরের যে এই খয়েরি মেরুন কালারের যে কাপড়টা, এটাও আমি পরবর্তীতে নিজেই সেলাই করে দিছি।
কারণ আমার হাজব্যান্ডকে বলছিলাম যে ফোমের কভারগুলো চেঞ্জ করে দেন, তো সে বলে কি যে বাচ্চারা বড় না হলে ওদের আর এসবের কথা আমাকে বলবা না। তো যাই হোক, বড় হলে নাকি সে ফোম সহ চেঞ্জ করে দিবে। এটা পরের দিনের ভিডিও। মাইনকে তার বাবা গোসল করায় নিয়ে আসলো, বাথরুমে গোসল করাইছে, ট্রে পরিষ্কার করছে, তারপরে হচ্ছে ছাদে নিয়ে আসছে এখন রোদ খাওয়ানোর জন্য। তা আমিও আমার দুইটাকে এনে ছেড়ে দিছি যে ওরাও একটু রোদ খাক, কারণ ওদেরকে নিয়ে আমার ছাদে ওঠাই হয় না। আমার মেয়ে তো গেছে পরীক্ষা দিতে, আবার ওর বাবার অফিস থাকে, যার ফলে হচ্ছে আমার নিজেরও একটু ছাদে ওঠা হয় না। তো আকাশটা এত সুন্দর নীল, এত সুন্দর লাগতেছে। তো যাই হোক, এই যে বাচ্চারাও একটু দৌড়াদৌড়ি করুক, রোদ খাক, আর মাইনও রোদ খাক, সবাই রোদ খাই। শীতের দিন তো রোদ অনেক মজা লাগে। আর আমি কাপড় চোপড় তো বেশিরভাগ বারান্দাতেই মেলে শুকাই। যেদিন বেশি কাপড় চোপড় ধোয়া হয় ওই দিন ও হচ্ছে আমার হাজব্যান্ডই ছাদে নিয়ে নেড়ে দেয়, আবার হচ্ছে লাঞ্চ আওয়ারে এসে ওটাকে বাসায় তুলে দিয়ে যায়। তো যাই হোক, এই যে আপনাদেরকে দেখালাম বেড কভারের যে বালিশের কভার সেলাই করব, তো সেটাই হচ্ছে রাতে সেলাই করে নিচ্ছি। আর আমার তো সব কাজ রাতেই করে নিতে হয়, এর আগেও কয়েকবার বলছি যে রাতেই আমার সমস্ত কাজ আসলে কমপ্লিট করতে হয়। তো যাই হোক, আমার বেড কভারগুলো সেলাই করার পরে এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি হচ্ছে ওই যে বিছানায় পেরে রেডি করে রাখছি, এটা আমার মেয়ের রুম। তো ও তো গেছে পরীক্ষা দিতে, ও তো নাই, ও বাসায় এসে হয়তো দেখে অনেক খুশি হবে। আর আমার মেরুন কালারের পর্দা, তারপরে বেড কভার, রুমে সাজানোর জন্য মেরুন কালারটা আমার খুবই পছন্দ। তাই বলে যে মেরুন কালার আমার এতই পছন্দ, কাপড় চোপড় সবই আমি মেরুন পরি তা না, জাস্ট ঘর সাজাতে আমার মেরুন প্লাস গোল্ডেনের কম্বিনেশনটা খুবই পছন্দ। তো যাই হোক, এই যে বিছানায় পেরে নিছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর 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 কয়েকটা জিনিস দেখাই চলেন, আমার মেয়ের সন্তানাদি এই যে এরা, এরা ছাড়া আমার নাকি আমার মেয়ের ঘুম ধরে না। তো যাই হোক, এদেরকেও গোছাই টোছাই রাখলাম, ও যেভাবে রাখে ওইভাবে রেখে দিলাম। একটা মজার কথা হলো, আমরা যখন আমার বাবার বাড়ি যাই, ও ব্যাগের কোনো চিপা চাপায় ঠিকই দুই চারটা এই ছোটো ছোটো পুতুল নিয়ে যায়, মানে ওখানেও গিয়ে তার বিছানার পাশে এগুলো না রাখলে নাকি তার ঘুম ধরে না। তারপর আবার সেই রাতে চলে আসছে। রাতে রান্না করছিলাম আলু ভাজি, আলু ভর্তা আর হচ্ছে একটা মাছের ভুনা। এই ছিল রাতের খাবার। আর রাতেই আমি রান্না করে রাখি পরের দিন সহ, কারণ পরের দিন তো আমার মেয়েও নেই, আমার হাজব্যান্ডেরও অফিস, আমি তো বাচ্চা নিয়ে আসলে রান্না করতে পারি না। তো এই যে ভিডিও শেষ করার আগে আমার ছোটো পুচু মাইনটাকে আপনাদেরকে আর একটু দেখাই নিলাম। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।